এটা সাজানো নাটক নিয়ে এটা করছে অন্তত আমাকে বাঁচান যেহেতু একটা আমি দায়িত্ব হাতে নিছি প্রমাণ করতে হবে সে একটা প্রতারক একটা বাট পা খুনি কোথায় যদি পড়াশোনা করে তখন হচ্ছে যে ওর সাথে প্রেম হয় এবং তাকে নায়ক বানানোর কথা বলে ওর হচ্ছে ফ্ল্যাট লেখা নেওয়ার জন্য রুমি আর তাজিনের বাচ্চা কিন্তু হতো না এই বাচ্চাটা হচ্ছে যে জ্যাকিনেদের নেয় তাদের লিপ টুগেদারে পেটে যে বাচ্চা আছে এটা হচ্ছে যে রুমি রহমানের নয় এটা হচ্ছে জ্যাকি বর্ষা এখানে কমেন্ট করতেছে যে ভাইয়া ওর গজব পড়বে তুমি একে তো মামলার পর মামলা করতেছো আর তোমার হাজবেন্ড সবাই মরে যায় যে আইনজীবী আমার কাগজটা সরিয়েছে সম্পূর্ণ মামলার খেলোয়াড় হচ্ছে ওই আইনজীবী স্যার জ্যাকির কথা তুমি কিন্তু স্বীকার করো না তুমি সত্যি সবাই মিথ্যা এটা কেমন না জিনিসটা আমাকে বর্ষা চৌধুরী একটা জিনিস শিখিয়ে দিয়েছে তার কাছে আমি সেলুট সেটা হচ্ছে যে কোনো কিছু এভিডেন্স রাখতে হয় রুমি রহমানের ছেলের নাম আপনার জানেন কেমন এক বাবার নাম চেনে না না ও যেটা মৃত্যুক প্রতারক ছোমাক তার ঢাকায় হচ্ছে বর্ষা চৌধুরীর নামে থাকে প্রথম ভুল্লা করছে ছবি না তুলে সে বিবাহিত ছিল তার টাকা পয়সা ছিল তাকে বিয়ে করবে বিধায় তাকে জেলে পাঠানোর জন্য সে নিজের গায়ে নিজে ক্যারাসিন তেল দিলে এসিড মামলা দেয় তাকে রেয়াব দিয়ে কোরস ফায়ার দেওয়া দেখেন দুই হাজার তিনের গল্প আমি পঁচিশে এসে বের করলাম এসিড দগ্ধ হয়ে গলা দেখিয়ে মানুষের সিম্পিতে নিয়ে মানুষের সাথে এত বর্তনা করছে চারটে বিয়ে করলো বর্ষায় চারটে বিয়ে রাখতে পারলো না আবার বিয়ে করলো সালা রাসেল মিয়ারে জাভেদ রুমি রাসেল ও তিনটা কৌশিক আর জ্যাকি ঢুকলো মাঝখানে কিন্তু নোয়াখালী এই কোম্পানিগঞ্জের লোক শুরু খুব ক্ষিপ্ত ছিল ও আসলে ওরা মেরে ফেলতো তাকে আমি বললাম যে দেখেন আমি যদি অন্যভাবে নেই কারণ বাংলাদেশের দর্শক এমন একটা পরিস্থিতি রয়েছে বলবে এটা সাজানো নাটক মহিলা নিয়ে এটা করছে অন্তত আমাকে বাঁচান যেহেতু একটা আমি দায়িত্ব হাতে নিছি যে এটা প্রমাণ করতে হবে একটা বাট পার খুনি এটা কিন্তু আপনাকে সামনে আসতে হবে না হলে পারবো না তখন মা সামনে আসলো মা তো আগে থেকে কান্না কান্নাকারি করতেছে এবং কান্নায় ভেঙে পড়ে গেল একদম তারপরে মনে করেন সব শেষ করলাম করে মনে করেন যে চলে আসলাম আসার পরে আমি দুটা আমি একটা জিনিস বলি ভাই সেটা হচ্ছে যে মানুষ কিভাবে নেবে না নেবে আমি হচ্ছে কোনো গল্প যদি মানে দেখাতে চাই যেটাকে আমাদের সিনেমার ভাষায় বলা হয় ট্রেলার আমরা প্রথম দিই হ্যাঁ যে যে হচ্ছে শত্রু মিত্র যেটাই হোক ওরা একটা পথ তৈরি করে তাকে যখন আমি একটা ঘোষণা দেবো যে আমি এটা করতে যাচ্ছি সে অনেক কিছু পথ তৈরি করে সেখানে দেখা যাচ্ছে যে মিডিয়াটা খুব ছোটো তো আমাদের ভাই ভ্রাদের কাছে

বর্ষার জ্যাকি একসাথে আলাদা থাকতো হ্যাঁ সেটাই বলতেছি তো সেখানে মনে করেন যে ছোট বোন যেটা বললো যে টাকা বসে চাইতো ছোট ভাইয়ের ভাষ্য ছোট বোনের ভাষ্য টাকা বসে চাইতো ঠিক আছে কিন্তু আমরা আমরা টাকা বসে কুই থেকে দিব এবং মা আর হচ্ছে যে মায়ের কাছে যেটা জানলাম যে জ্যাকি হচ্ছে দু সালে ঢাকা শহরে আসে কোথায় যদি পড়াশোনা করে তখন হচ্ছে যে ওর সাথে প্রেম হয় এবং তাকে নায়ক বানানোর কথা বলে ও হ্যাঁ এবং দেখেন গল্পটা কত দূর পর্যন্ত বেরোচ্ছে এটা হতে পারে আমার কাছে যেটা মনে হলো যে একটা অনুসন্ধানে গেলে এটা হয়ে যায় এই জ্যাকি কে হচ্ছে যে জ্যাকির সাথে যখন প্রেম থাকে প্রেম চলাকালীন বিয়ে করে রুমি রহমানকে রুমি রহমান ছিল হচ্ছে মাগুরা গুরু পেরে হচ্ছে মালিক রুমি তো আমার খুবই ক্লোজ আচ্ছা ওকে ওর হচ্ছে ফ্ল্যাট লেখা নেওয়ার জন্য রুমি আর তাজিনের বাচ্চা কিন্তু হতো না এই বাচ্চাটা হচ্ছে যে দেনে রেদে নেয় তাদের লিভ টুগেদারে তা পেটে যে বাচ্চা আসে এটা হচ্ছে যে রুমি রহমানের না এটা হচ্ছে জ্যাকি রুমির বিবি না এখন যেটা ছেলেটা ছেলেটা এটা আমাদের একটু ইয়ে করতে হবে মানে গল্প যেটা আর কি ভাবে মিলিয়েছেন হ্যাঁ এই বাচ্চাটা হচ্ছে জ্যাকির আর জ্যাকির ফ্যামিলি জ্যাকির পরিবারকে খুবই ভয় পায় ওকে হয়তো আবার টোপ দিছে তুই বলবি নাহলে তোর ফ্যামিলির কাছে বলে দেবো আমি ওকে লন্ডনের কথা কয়ে চিটাং নামাইছে চিটাং নামায় এই থানায় তাকে ধরছে ধরে এই কাজীকে যে কাজের আমরা কথা বললাম এই কাজীকে নিয়ে থানায় বিয়ে করেছে এবং বলছে বাবা মাকে নিয়ে আসো বাবা মা ভয়ে আসেনি ঠিক আছে এখান থেকে নিয়ে বাসায় রাখছে বাসায় থেকে পালায় আসছে জ্যাকি কক্সবাজার কক্সবাজার থেকে পুলিশদের ধরে নিয়ে এসে জ্যাকিকে বাসায় বন্দি করে রাখছে বিভিন্ন এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে পরিবার যোগাযোগের চেষ্টা করছে বলছে মা আমি দুবাই হুম ঠিক আছে এক পরে লাস্টে যখন হচ্ছে যে তার মা যেটা বললো সেদিন ছিল রমজান পাঁচ রমজান রমজানের ঠিক ইফতারের ঠিক পাঁচ দশ মিনিট আগে ফোন দিছে যে আমাকে এখান থেকে নিয়ে যা আমাকে মেরে ফেলবে আজকে সে বাঁচার জন্য চেষ্টা করছে কিন্তু ইফতারের আগে মুহূর্তে আপনার আমরা বাঙালি জাতি কোনো কিছু ইয়ে করি ইফতার নিয়ে কিন্তু থাকি সেটা তারাবিন নামাজের পরে এই বর্ষায় হচ্ছে ফোন দেয় যে আপনার ছেলে মারা গেছে নিয়ে যান এই হচ্ছে মূল বিষয় বর্ষা এখানে কমেন্ট করতেছে যে ভাইয়া ওর গজব পড়বে বর্ষা এই জ্যাকির বাবা মার ভিডিও কিন্তু আমি একটু দেখছি কালকে সো আমি সেদিনটা বলো না হ্যাঁ ওইটা সেদিনও তোমার কোশ্চেন করছিলাম যে তুমি একে তো মামলার পর মামলা করতেছো আর তোমার হাজবেন্ড সবাই মরে যায় মানে এটা কেমন জিনিসটা আমি আপনাকে সিকোয়েন্সটা বুঝাইছি তো যে কি কে ধরার জন্য রুমি রহমানকে আপনি দেখেন আমি আমি কারো জামাই আমি অসুস্থ হলে আমার বউ আমার থেকে ফ্ল্যাট লিখে নেবে আপনি জানেন ওই রুমির ফ্ল্যাট কিন্তু বর্ষার নামে লেখা আর সেই সেই হচ্ছে তো আইনজীবী যে আইনজীবী আমার কাগজটা সরিয়েছে সম্পূর্ণ মামলার

সব মিথ্যা হইলে বলছে আমরা দেখেন কোন কথা হলে আমাকে বর্ষা চৌধুরী একটা জিনিস শিখিয়ে দিছে তার কাছে আমি সেলুট সেটা হচ্ছে যে কোনো কিছু রাখতে হয় সেটা কিন্তু আমাকে বর্ষা চৌধুরী শিখাইছে এবং কাজের সাথে গতকালকে কথা হয়েছে ও বলছে যে সাদা নাকি ব্লু আপনাকে দেখাতে হবে দেখবেন ব্লুটা ব্লুটা চলে আসছে এবং কাজী বলছে যে আমাকে জোর করে নিয়ে গেছে থানায় নিয়ে গিয়ে বিয়ে করাইছে আপনি সাদা আর হচ্ছে যে কাবিন হচ্ছে হলুদ এটা কিন্তু না ভাইয়া ভলিউম নাম্বার বলে একটা কথা আছে এবং কাজী আমরা বক্তব্য রেকর্ড করে রাখছি কাজী জানি আমার কথা কিন্তু অস্বীকার না যায় তার মানে কি বিয়ে কিন্তু চারটে হলো ধরেন আপনি ওটা মিথ্যা হইতে পারে যেটা আপনি বলতেছেন যে আপনি এখন শিওর না যেটা জ্যাকির বেবি নাকি রুমির বেবি হ্যাঁ এটা হচ্ছে যে ডিএনএ টেস্ট করলে পাবে আপনি আমি কি বলবো না আমার যে গল্প আমি দুটো গল্প যেটা বের করলাম বর্ষা চৌধুরী থেকে যখন সমাক্তার হয়ে গেল এ শীত দগ্ধ না ক্যারাসিন তালে পড়লো সত্য জ্যাকি হত্যা সত্য তাহলে আমার এই গল্প হতে পারে হতে পারে বা নাও হতে পারে যেহেতু না দেখো আমি কিন্তু আমরা সেটা বলছি আপনি একটা দেখেন সারা বাংলাদেশ দেখছে সারা বাংলাদেশ দেখবেন কেউ বিয়ে করছে সেটা ছেলের নাম হচ্ছে জায়ান বাবার নাম হচ্ছে জ্যাকি মিল আছে রুমির রহমানের ছেলের নাম জ্যাকি কেমন হয় দেখেন চেহারা দেখেন চেহারার একটা মিল পাবেন আপনি মিলান এখন কি আমাদের প্রমাণ করতে হবে যে এটা কার সন্তান এটাও কিন্তু আমার কিন্তু ফেসবুকে দেখেন আমি সোশ্যাল মিডিয়াবাসীকে বলছি আপনাদের আদলে তিনটা গল্প আমি পেয়েছি এবং চতুর্থ গল্প টোটাল রিয়েটি কি করবো সেটা তো তাকে বলবো না আমি তাকে দুটো হচ্ছে হিংস দিছি আমি কি করতেছি আমি তৃতীয় আর চতুর্থ তাকে বলবো না আমি কি করতেছি কারণ হচ্ছে যে আমি দেখলাম যে আমি যে গল্পে তাকে শেয়ার করছি সেটাই হচ্ছে যে বিভিন্ন ভাবে আচ্ছা বর্ষা একটা কমেন্ট করছে সেটা রিপ্লাই দিই বর্ষা কমেন্ট করছে রুমির ছেলে নিয়ে কেন প্রশ্ন ওর মিথ্যাগুলো আমি ওর আদালতে নিলাম কই আমার নামে ফ্ল্যাট ওর মিথ্যাগুলো কে প্রশ্রয় দিচ্ছ আমার সন্তানদের নিয়ে কথা বলার অধিকার ওর প্রশ্রয় দিচ্ছে না প্রশ্ন আমি তোমাকে ওকে আমি শুনতেছি শোনা মানে প্রশ্রয় দেওয়া তুমি অনেক মিথ্যা কথা বলে গেছো সেটা কিন্তু আমি একবারও বললাম যদি মিথ্যা কথা বলছিলাম তোমার কথা তুমি বলে যাও ওর নেটিভ ওনার নেগেটিভ উনি বলে যাবে তুমি শুধু এটা আমি কিন্তু শিওর দিচ্ছি না এটা আমি বলছি যে গল্পের সাথে আমার কথা বলে কোনো মানে নেই কারণ তাহলে কিন্তু আবার তোমার ফাঁক পেয়ে যাবে না না বলেন তো বর্ষা তুমি কিন্তু সেটা বলে যাও না জ্যাকি তোমার হাজবেন্ড ছিল কিনা তুমি অনেকগুলো অ্যাভয়েড করে গেছো জ্যাকি তোমার হাজবেন্ড তুমি সেটা নিয়ে কোনো রিপ্লাই দিচ্ছ তুমি এখন রিপ্লাই দিচ্ছ না তুমি কিন্তু রুমিনি নিয়ে কথা বলতেছো তো জ্যাকি তোমার হাজবেন্ড ছিল যেটা তোমার আমি দেখলাম ওর প্রমাণ আমি দেখছি তো যে ভয়েসগুলো দিচ্ছে ওনার মা কথা বলতেছে সেগুলো সেগুলো তো মিথ্যা না আসা দেখো আমার কিচ্ছু যায় আসে না তুমি দশটা বারোটা পনেরোটা হ্যাঁ আমার কিছুটা কিচ্ছু যায় আসে না বিইং আ হোস্ট বিং আ জার্নালিস্ট আমি তোমার ভয়েস নিচ্ছে ওনার ভয়েসটা নিতে চাচ্ছি সেটাই নিচ্ছি না ধর না ধরার কোনো নেই আমি তো আমার জায়গা থেকে আমি ধরবোই আই এম জাস্ট ট্রাইং টু নো যে আসলে ব্যাপারটা কী তুমি অনেক কিছু লুকায় গেছো দ্যাটস রিয়েলি ফাইন বাট এই যে জ্যাকির কথা আসলো জ্যাকিকে তুমি বিয়ে করছো বা জ্যাকির মৃত্যুর পিছনে তোমার হাত আছে কি না সেটা আসলে তুমি তোমার ক্লিয়ার করা উচিত আমার মনে হয় যেহেতু এই যে আকাশ নিবি যেটা উনি আসলে তোমার নামে কিন্তু বলতেছে এই জিনিসটা তুমি ক্লিয়ার করো। আর আমার মনে হয় কি জানেন এই জিনিসটা আপনারা দুইজন এখনো মারামারি কাটাকাটি কাঁদা ছোড়াছুরি না করে মানে মামলা এতগুলো হওয়ার পরে কেন কোনো কিছু হইতেছে না ভাইয়া আপনি কেন আপনি জেলে যাচ্ছেন না কেন ও জেলে যাচ্ছেন